কখনো হাটে হচ্ছে, কখনো বাজারে হচ্ছে, কখনো ঘাটে হচ্ছে, বিভিন্ন জায়গায় মিলাদ হয়। আর এই মিলাদ হচ্ছে স্বয়ং আল্লাহর ঘর মসজিদে হচ্ছে। যেরকম সুবহানাল্লাহ। কোথায় হচ্ছে? পৃথিবীর এক নম্বর ফার্স্ট অফ the department, যে জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করে রেখেছে, যে সব থেকে উত্তম জায়গা হলো মসজিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একজনের সাথে মিলাদ হয় না, বরং এখানে মিলাদ মোস্তফা হচ্ছে পাঁচ পাঞ্জাগানের সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। কজনের উদ্দেশ্যে? স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উদ্দেশ্যে, স্বয়ং ইমামে হুসেনের উদ্দেশ্যে, ইমামে হাসানের উদ্দেশ্যে, আর খাতুনে রানী মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উদ্দেশ্যে, আর শেরে খোদা হযরত আলী করিমুল্লাহ অজহুর উদ্দেশ্য করে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঞ্জাগানের উদ্দেশ্যে মিলাদ শরীফ হচ্ছে, আর তাও কোথায় হচ্ছে? আল্লাহর ঘর মসজিদে হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে এক নম্বর জায়গা হলো মসজিদ, আর সেই মসজিদের উত্তম ব্যক্তিদের কথা আলোচনা হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ব্রাদার আজিয়ানে মিল্লাত ইসলামিয়া, একমাত্র দোয়া যেটা কবুল হয় আহলে বায়াতের সদকায় এই মসজিদ থেকেই দোয়া কবুল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার আজিয়ানে মিল্লাত ইসলামিয়া, অনেক সময় বিভিন্ন রকম ভাবে আমরা মিলাদ শরীফ আয়োজন করি, মিলাদ মুস্তাফা মানাই। কখনো দেখা যায় যে গৌসে আজমের উদ্দেশ্যে মিলাদ হয়, সেটা হলো একজনের উদ্দেশ্যে। কখনো খাজা গরিবে নওয়াজের উদ্দেশ্যে মিলাদ হয়, সেখানেও একজনের উদ্দেশ্যে। কখনো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবী দিবস উপলক্ষ করে মিলাদ শরীফ করা হয়, সেখানে একজন একজন ব্যক্তির উদ্দেশ্য টার্গেট থাকে। কিন্তু এখানে উদ্দেশ্য হলো পাঞ্জেগান না, অর্থাৎ আহলে বায়াতের পাক পাঞ্জাতনের উদ্দেশ্যে মিলাদ শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ব্রাদার আজিয়ানে মিল্লাত ইসলামিয়া, পৃথিবীর মধ্যে উত্তম ব্যক্তি কে আছে, উত্তম জিনিস কে আছে, কি আছে? তো আমি যেটা আপনাকে যেটা প্রশ্ন করি, আপনি হয়তো উত্তর দেবেন যে আমার কাছে সব থেকে উত্তম জিনিস আছে একটাই, যে সেটা হলো কার, সেটা হলো গাড়ি। কেউ উত্তর দিতেই পারে অ্যান্সার। কাউকে যদি প্রশ্ন করা যায় যে আপনার কাছে কি উত্তম আছে, আপনি হয়তো উত্তর দেবেন যে আমার বাপ উত্তম। আপনি হয়তো পরক্ষণে আরেকজনকে জিজ্ঞাসা করবেন যে আপনার কাছে কি উত্তম আছে, কিন্তু তখন উত্তর দেবে যে আমার মা উত্তম। বিভিন্ন মানুষের টার্গেট অ্যান্সার উত্তর হবে যে কেউ বলবে সোনা উত্তম আমার কাছে, কেউ বলবে আমার টাকা উত্তম। কিন্তু ব্রাদার আজান মিল্লাত ইসলামিয়া, আল্লাহ রসুল বলেছেন যে পৃথিবীর মধ্যে উত্তম ব্যক্তি হলো, উত্তম জিনিস হলো যার মধ্যে ঈমান আছে, সেই হলো উত্তম ব্যক্তি। যেটা বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে উত্তম জিনিস কি আছে? একমাত্র ঈমান। ঈমান যদি